আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরকাত খুব জরুরিভাবে দেশবাসী সহ মিডিয়া এবং প্রশাসনের বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য এই বিশেষ বার্তা আমরা দেখতে পাচ্ছি গত আঠারো তারিখ থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া দাওয়াতের মেহনতে টঙ্গি বিশ্বস্তনকে কেন্দ্র করে হেফাজতের পক্ষ থেকে হেফাজতের যারা সমর্থক তারা বিভিন্ন স্থানে নিজামুদ্দিন অনুসারী মাওলানা সাদ সাহেবের অনুসারীদের উপরে গত তিন দিনে পাঁচশতর উপরে সিরিজ হামলা চালাইছে সারা দেশে এবং তারা গত শুক্রবারে জম্মান নামাজের সময় জম্মান নামাজের আগে তারা প্রকাশ্যে রাজধানীতে ঘোষণা দেয় যে এরকম সাতপন্থীদের মসজিদে উঠে দেওয়া হবে না তার ফলশ্রুতিতে তারা বিভিন্ন মসজিদে বাংলাদেশের এবং মাদ্রাসাতে আক্রমণ করতেছে এবং মসজিদে নামাজরত অবস্থায় কোরআন পড়া অবস্থায় বিভিন্ন নিরীহ সাতপন্থীদের উপর আক্রমণ করে তাদেরকে মারধর এবং নির্যাতন করতেছে এবং পাশাপাশি আমরা এটা দেখতে পাচ্ছি যে হসপিটালগুলোতে যেন এইগুলোর পরে চিকিৎসা নিতে না পারে সেই ক্ষেত্রে হসপিটালের যারা ডক্টর আছেন কর্তব্যরত এবং পরিচালিত যারা প্রধান হিসেবে আছেন হসপিটালে তাদেরকে উৎসাহ দিচ্ছেন এবং তাদেরকে এইভাবে বলতেছেন যে তোমরা ঘোষণা দাও যে সাতপন্থীদেরকে কোনো ট্রিটমেন্ট দেওয়া হবে না তো বাংলাদেশে স্বাধীন এবং নাগরিক হিসেবে চলাচলের যে অধিকার সাতপন্থীরা যেন এটা তাদেরই এটা সীমিত হয়ে যাচ্ছে তো আমরা দেখতে পাচ্ছি যে সাথীদেরকে বিভিন্ন সাথীদের সাতপন্থী বলে তাদের বাড়িতে হামলা হচ্ছে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে এবং তাদের চলাচলেও বিভিন্নভাবে হামলা করা হচ্ছে এরপরে আমরা আরও দেখতেছি যে রাতের আধারে পুলিশ পুলিশের পাশাপাশি এই হেফাজত আলারা তাদের পুলিশের সঙ্গে যেয়ে বিভিন্ন মানুষের বাসায় আক্রমণ করতেছে এই বলে যে তাদের উনত্রিশ জন যে আসামি করছে এইটা বাদে যে সন্দিগ্ধ যে আরও তারা বলতেছে যে আরো সাসপেক্ট আসামি আছে তিনশো বা চারশো বা পাঁচশো এরকম শত শত এইভাবে বিভিন্ন মানুষকে বাসায় বাসায় রাতের বেলায় তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে তাদের বাড়িতে তাদের মহিলা এবং নারীর উপরে হামলা চালাচ্ছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনী সরাসরি হেফাজতকে উৎসাহ দিচ্ছে আমি সুনির্দিষ্টভাবে বলতে চাচ্ছি যে সদরপুর থানা ফরিদপুর অঞ্চলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তলেভোসেন হোসেন সম্প্রতি তার একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে উনি স্পষ্ট বলতেছেন যে সাতপন্থীরা আর বাড়িতে থাকতে পারবে না এবং তারা এলাকাতেও থাকতে পারবে না তাদেরকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে যেটা খুবই দুঃখজনক একজনের মতাদর্শ যে কেউ পালন করার বা লালন করার ক্ষমতা রাখে দেশের সংবিধান অনুসারে তো আমরা দেখতে পাচ্ছি দেশের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে এই অবস্থায় সব ক্ষেত্রে বলবো না কোনো কোনো ক্ষেত্রে এটা বেশিরভাগ ক্ষেত্রে এরকম ঘটছে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা সহায়তাও পাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে যেমন ঢাকা পুলিশ কমিশনার খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে তার বক্তব্য প্রদান করেছেন এবং উনি সবাইকে আইনশৃঙ্খলা মেনে রাখ চলার জন্য আহ্বান জানাইছেন এবং পাশাপাশি আমরা সেনাবাহিনীর খুব ভালো ভূমিকা দেখতেছি যে যারা হেল্প করতেছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে আমি নিউ ইয়র্ক থেকে আমার এই ভিডিও বার্তা প্রকাশ করতেছি যে আমি সহ আমরা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউএসএ ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস ইউএন চার্টার হিউম্যান রাইটস কাউন্সিল হিউম্যান রাইটস ওয়াশ গ্লোবাল রাইটস ইউরোপিয়ান সেন্টার অফ মাইনরিটি ইস্যুস ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ হিউম্যান রাইটস কমনওয়েলথ হিউম্যান রাইটস ইনিশিয়েটিভ ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কাউন্সিল সহ একাধিক মানবাধিকার সংস্থার কাছে আমরা লিখিতভাবে আবেদন করছি এবং এ বিষয়ে তাদের দৃষ্টি এবং এ বিষয়ে দ্রুত তদন্ত করে বাংলাদেশ সরকারের কাছে এ বিষয়ে আমরা তাদের তাদের কাছ তাদের মাধ্যমে সাহায্য চাচ্ছি যেহেতু সরকারের পক্ষ থেকে আমরা কোনো সাহায্য পাচ্ছি না বিশেষ করে আমরা প্রধান উপদেষ্টা আমরা মনে করছিলাম যে তার কাছে আমরা পৌঁছাইতে পারবো আমরা পৌঁছাইতে পারি নাই আমরা জানি যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধান ওনারাই শুধু আন্তরিক এই সরকারের মধ্যে ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি হেফাজতের হয়ে কাজ করতেছে এবং তারা আমাদেরকে সম্পূর্ণভাবে আমাদের পুরা এই দাওতের কার্যক্রম সহ ধ্বংসসহ এবং সাধারণ জীবনযাত্রায় সাধারণ মানুষদের জীবনযাত্রা যেন ব্যাহত হয় নষ্ট হয় সামাজিকভাবে যেন তারা হেয় হয় প্রতি তাদেরকে প্রতি পদে পদে বাধা সৃষ্টি করে এভাবে তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বিশেষ গ্রুপকে এরকম উস্কে দিচ্ছেন আমরা এগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এ বিষয়ে আমরা আরও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আমরা আন্তরিকভাবে আমরা চেষ্টা করব প্রয়োজনে আমরা ইউএন ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের মাসিক কনফারেন্সে এই বিষয়টা তুলে ধরার জন্য নিজেদেরকে প্রস্তুত করতেছি এবং আমরা অ্যাপয়েন্টমেন্ট চাইছি তো এ বিষয়ে আমরা সরকারের দৃষ্টি চাই এবং হেফাজতে সন্ত্রাসী কার্যক্রম এদেশে বন্ধ করার জন্য সরকার যদি কোনো তড়িৎ পদক্ষেপ না নেয় এবং মানুষের জাহান মাল নিরাপত্তার জন্য যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা বাধ্য হব ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের নজরে এই বিষয়গুলো আনা তো এ বিষয়ে যদি আরও বেশি তথ্য কারোর প্রয়োজন মনে করেন আমি আমার পার্সোনাল মোবাইল নাম্বার দিচ্ছি জিরো ওয়ান সরি সেভেন ওয়ান সিক্স থ্রি টু টু এইট এইট থ্রি থ্রি আমার নাম শেখ ওয়াহিদুজ্জামান আমি নিউ ইয়র্ক থেকে বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ